ধর্মপ্রাণ মুসলমানদের কাছে হাজির রহমত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান। মহান রাব্বুল আলামিন আল্লাহর অশেষ করুণা ও দয়ার অফুরন্ত সুযোগ বয়ে আনে পবিত্র রমজান মাস। আজ 12ই মার্চ মঙ্গলবার, পবিত্র রমজান মাসের প্রথম দিন। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সারাদিন রোজা পালন করে সন্ধ্যাবেলায় মহা আনন্দের সাথে আলমদিনা জামে মসজিদে একত্রিত হয়ে ইফতারে অংশগ্রহণ করল সেহারাবাজার রহমানিয়া আল আমিন মিশনের সমস্ত ছাত্র, শিক্ষক, অশিক্ষক কর্মী ও মিশন কর্তৃপক্ষ।
মানুষের ভালোবাসা, প্রতিবেশীর হক, এমনকি যে পুরোপুরি জ্ঞান লাভ করা এবং ইয়া আল্লাহ,
দেখুন, আমাদের ঐতিহ্যই হচ্ছে প্রতি বছর আমরা সমস্ত ছাত্রদের নিয়ে এই রোজার ইফতারিটা আমরা করি। আমাদের মিশনে যত ছাত্র আছে তার প্রায় 90% থেকে 95% ছেলে রোজা রাখে। খুব বাচ্চা বাচ্চা ছেলে কেউ অসুস্থ হলে সে রোজা রাখতে পারে না, কিন্তু আমরা যে রোজাটা আমরা যখন মগরিবের সময় খুলি তখন সমস্ত ছেলেদেরকে নিয়ে বসে আমরা খাঞ্চায় নিয়ে আমরা থেকে একসঙ্গে বসে সবাই আমরা রোজা করি। এইটাই হচ্ছে সেহারাবাজার রহমানিয়া আল আমিন মিশনের ঐতিহ্য। এবং এই ঐতিহ্য আজ দীর্ঘ 2013 সাল থেকে চলে আসছে, এখনও চলছে। আমরা ভবিষ্যতেও এই ঐতিহ্য বজায় রাখার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
কি বলবেন, আজকে প্রথম রোজা শেষ হলো?
আল্লাহর কাছে লাখ লাখ শকর যে আল্লাহ আমাদেরকে রোজা তৌফিক দান করেছেন। এবং এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো রোজা রাখেছে, এই আমাদের মানে খুব গর্বের বিষয়। আমাদের মিশনে নামাজ কম্পালসারি, নামাজ কম্পালসারি, প্রত্যেকটা ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং প্রত্যেকেই এই রোজার সময়, এই কিছুদিন আগে শবে বরাতের রোজা, সেখানেও প্রায় আমাদের 90% ছেলে একদিনের যে নফল রোজা তাতেও অংশগ্রহণ করেছে। এই যে একটা ঐতিহ্য এবং ছেলেদের মধ্যে যে রোজা রাখার একটা প্রবণতা, এইটা কিন্তু মিশন থেকেই শুরু হচ্ছে এবং তারা কোনো মাদ্রাসায় না পড়েও মিশনে পড়ে তারা এই রোজা সম্পন্ন করছে এবং নামাজ পড়ে যাচ্ছে। এটাই আমাদের মিশনের ঐতিহ্য।
সারা বিশ্বের সঙ্গে সেহারাবাজার রহমানিয়া আল আমিন মিশনে মদিনাবাগে আমরা সমস্ত মিশনের যত ছাত্র আছে তাদেরকে নিয়ে আমরা ইফতারের আয়োজন করে থাকি এবং মিশনের ছাত্ররা যতদিন থাকে ততদিন আমরা ইফতারের মজলিস করে থাকি। এবং আমাদের বৈশিষ্ট্য হচ্ছে যে যারা অল্প দুই একজন যারা রোজা রাখতে পারে না কোনো কারণে, তারাও কিন্তু আমাদের ইফতারের শরিক হয়। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের এখানে রাঁধুনি থেকে শুরু করে মিশনের শিক্ষক থেকে শুরু করে অশিক্ষক কর্মী থেকে শুরু করে এমনকি ফোর্থ গ্রেডের কর্মচারী পর্যন্ত আমরা একসঙ্গে ইফতারি করি। আপনি সেটা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনি নিজে আমাদের সঙ্গে ইফতারি করেছেন, যে আমাদের এটা বৈশিষ্ট্য, আমাদের কোনো বৈষম্য থাকে না। যেখানে এ শিক্ষক, এ অশিক্ষক, এ রাঁধুনি, এ ফোর্থ গ্রেডের কর্মচারী, সমস্ত আমাদের এটা বৈশিষ্ট্য। এটা আমাদের চালু করেছেন আমাদের সেহারাবাজার রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্ট এবং রহমানিয়া আলামিন মিশনের যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক হাজী কুতুবুদ্দিন সাহেব, আমাদের প্রাণপ্রিয় সভাপতি সাহেব যিনি 40 বছরের উপর প্রধান শিক্ষক ছিলেন। আমাদের এটা বৈশিষ্ট্য, আমাদের যারা কর্মকর্তা তারা প্রত্যেক হচ্ছে ইমানদার মানুষ, তারা প্রত্যেকে মক্কা মদিনা সফর করেছেন, হজ সম্পাদন করেছেন। আমরা চাই আমাদের ছাত্ররা আগামী দিনে তারা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, তারা শিক্ষক হোক, যে কোনো পেশায় ব্যবসাদার হোক, তাদের মধ্যে যেন ইমানদারি থাকে, তারা যেন কখনো নামাজ রোজা না ভুলে, আল্লাহ নবীকে না ভুলে, এটাই আমাদের বৈশিষ্ট্য। সেহারাবাজার রহমানিয়া আলামিন মিশনের বৈশিষ্ট্য হচ্ছে একেবারে যেমন থাকে সম্প্রীতি, যেমন থাকে বৈষম্যহীন সমাজ, এটা আমাদের সেহারাবাজার রহমানিয়া আলামিন মিশনের বৈশিষ্ট্য।